Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের এসএসসি মামলা সংক্রান্ত একটা আপডেট দিতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, তোমরা সকলেই জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে রাজ্য এসএসসির তরফ থেকে যে নোটিফিকেশন বের করা হয়েছিল যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং তার ফর্ম ফিল আপ ছিল ষোলোই জুন। এই বিজ্ঞপ্তির এগেনস্টে একটা কেস করা হয়। দু হাজার ষোলো সালের কিছু ক্যান্ডিডেট তারা কেস করে যে দু হাজার ষোলো সালের নিয়ম মেনে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তো আজ অর্থাৎ সোমবার নয়ই জুন এই জরুরি ভিত্তিতে যে শুনানি ছিল হাইকোর্টে, সেই শুনানির আজকে রায় প্রকাশ করা হয়েছে এবং সেখানে হাইকোর্ট থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় এখনই কোনো হস্তক্ষেপ করা যাবে না। নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি যেভাবে বেরিয়েছে সেই অনুযায়ী এই বিজ্ঞপ্তি ফর্ম ফিল আপ হবে এবং তারপর যদি কোনো রকম অসুবিধা হয় তখন জুলাই মাসে যে রেগুলার সেশন হয় সেখানে এই কথাগুলো শোনা হবে। তবে এখনই কিছু নয়, এখন যেভাবে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করা হবে এবং ষোলোই জুন থেকে যে ফর্ম ফিল আপ সেটা এই নির্দেশ মতোই হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে কোনো ডিলে নয়, কোনো রকম কোনো হস্তক্ষেপ নয়, কোনো কেস নয়, তো স্বচ্ছ একটা রিক্রুটমেন্ট হতে চলেছে। তো সকলে তোমরা যারা এই পরীক্ষাটা দেবে বলে মনস্থির করেছো তোমরা রেডি হয়ে যাও, তোমরা তোমাদের পড়াশোনাটা স্টার্ট করো। অবশ্যই এই চাকরিটা এবার তোমাদের ক্র্যাক করতে হবে। এই বিষয়ে একটা গুড নিউজ দেখো, রাজ্য যে যেভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরীক্ষাগুলো করানোর জন্য তৎপর হচ্ছে, সেখানে দেখো যে রাজ্যে আমাদের যে সমস্ত রকম পরীক্ষাগুলো বন্ধ হয়েছে, আশা করা যায় এই পরীক্ষাগুলো খুব শীঘ্রই হবে। কারণ এই যে এসএলএসটির যে পরীক্ষাটা, এটা যে নিয়ম মেনে যে ওবিসির যে ক্যাটাগরিতে হবে, আশা করা যায় আর বাদবাকি পরীক্ষাগুলোও সেই ক্যাটাগরিতে হবে। সুতরাং পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই হতে চলেছে, তোমরা প্রিপারেশন নাও, তোমরা রেডি হয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.